আমি এখানে বসে থাকি।
না না, চেয়ারে নোংরা, বসে না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এই বিকেলবেলায় ছাদে এসেছি জামা কাপড় তুলতে। দেখো যেমন মেঘ ডাকছে ওরকম হাওয়া দিচ্ছে, এক্ষুনি ঝড় উঠবে, বৃষ্টি হবে।
ওমা,
অবশেষে বৃষ্টির দেখা।
ওমা, বন্ধুদের তুমি মিথ্যা কথা বলছো কেন? দুদিন
কালকেও তো বৃষ্টি হয়েছে, আমি তো তাই বলছি।
বৃষ্টি হয়েছে,
হ্যাঁ কালকেই তো, তার সেই তো বলছি, কালকে আর আজকে। আজকে বৃষ্টি হয়নি, হবে।
হয়েছিল একদিন।
সেটাই তো কালকের কথাই তো বললাম। কালকে কত বড় একটা বিপদ হচ্ছিল, তাই না? বাথরুমে গিয়ে হাত পাটা কেমন মাথা ঘেঁষে পড়ে গেল সাপটা।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে তুমি তো সেদিন তো তোমার মাথায় টিকটিকি পড়েছিল, আর কোথাও?
হ্যাঁ, কালকের থেকে বন্ধুরা মন মেজাজ খুব খারাপ। কালকে সে বাথরুমে গিয়ে একটা বিরাট বড় একটা অঘটন, সে একটা সাপ মাথার ঘেঁষে নিচে পড়েছে, টাচ হয়নি আমার গায়ে, কিন্তু নিচে পড়ে গেছে। ওই দেখ মেঘ ডাকছে, দেখ পাখিরাও তাড়াতাড়ি করে বাসায় চলে যাচ্ছে, দেখেছিস? পাখিরাও বাসায় যাচ্ছে।
ওমা, এই গাছের পাতাগুলো না কালো কালো ছিল, তো ফর্সা কালো। ওমা,
সময়টা খুব খারাপ যাচ্ছে, সমস্যা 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 কিছু থাকছে না।
মা, ও দেখো এই গাছটা ঝড়ে হেলে পড়েছে, তাও দেখো।
ঝড়ে পড়ে গেছে। চ বাবা চ, মেঘ ডাকছে বিরাট।
ওমা দেখো, এই গাছটা টুপুর টুপুর বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে।
চলো মেঘ।